Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর ভিডিওর প্রথমে তোমাদের সাথে একটু অন্যরকমভাবে শুরু করলাম গাছপালা দেখিয়ে। তো অন্যরকম সমস্ত গাছ, অচেনা অনেক গাছ, কিছুটা অর্কিড আছে, কিছুটা সাকুলেন্ট প্লান্ট আছে, বিভিন্ন প্রজাতির ফুল ফল, ফুল ফল নয় গাছই, ফুলের মতো কত রকম দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে এই ক্লিপসটা একটুখানি শেয়ার করি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট এগুলো নিয়ে এসেছে। আর এখন গরমের সময় প্রতিটা দিনই দই খেতে ইচ্ছা করছে, দইয়ের ঘোল খেতে ইচ্ছা করছে। আবার আমি সন্ধেবেলাতেও একটু বাটি করে দই, পেঁপে সেদ্ধ বা পেঁপে গ্রেট করে নিয়ে বা শসা দিয়ে এরমভাবে খাই। তো ওই জন্য এখন এগুলোকে ধুয়ে টুয়ে ফ্রিজে রাখবো। আর আজকে ভিডিওটা অনেকটা দেরি করেই শুরু করেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। অবশ্যই এটা আজকের ভিডিও না, মানে এই একদিন দুদিন আগের ভিডিও, সেটাকে এডিট করে তোমাদের সাথে এখন ভয়েস দিচ্ছি। আর ভয়েসটা আজকে হয়তো পরিষ্কার পাবে না, কারণ পাখা চলছে, অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে এখন ভয়েস দিচ্ছি। তো পাখাটা অফ করতে পারছি না, কারণ তাহলে আমাকে বাইরে যেতে হবে, নাহলে আমার হাজব্যান্ডের কষ্ট হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমার হাজব্যান্ড তো দেখলে বাজারে গেছিলো, দই দুধ ওগুলো নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে নাইটি। তো নাইটি তো আমি কিছুতেই বলছিলাম এবছরে কিনবো না, কারণ প্রচুর নাইটি আছে। আর এখন পয়সা না হিসাব করে করে একটু রাখার চেষ্টা করছি, কারণ উল্টোপাল্টা খরচা করতে চাইছি না। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম দিতে হবে না, তবু আমার হাজব্যান্ড বললো না দুটো নাইটি, তাহলে একটা বড় হাতা আর যেরকম এই গোল গলাগুলো সেরকম একটা হাতা আলা আনবো। তারপর আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলো কোনটা নেবে। তো এই বেগুনিটা দেখতে আমার ভীষণ ভালো লাগলো, তো আমি বললাম তাহলে বেগুনিটা নিয়ে আসো আর সবুজটা নিয়ে আসো। তো আর একটা যেটা দেখলে ওটা আবার আমার হাজব্যান্ড ঠিক পছন্দ করেছে, বলছে কালারটা ভালো লাগছিল, তাই ওটা নিয়ে এসেছে। এই সবুজটা না আমি রাত্রিবেলা সন্ধেবেলা বসে বসে গতকাল সন্ধেবেলা মানে সেলাই করেছি নিচের দিকটা, আরগুলো সেলাই করা হয়নি। আর এই যে ওপরে যে পিঙ্ক পিঙ্ক মতো যে কালারটা দেখছো, ওই কালারের ওই নাইটিটার না সামনে যে বোতাম ঘর থাকে সেটা নেই, মানে যেমন তেমন করেও পরা যায়। মানে বোতাম ঘর থাকলে কি হয়, দেখে নিতে হয়, পিঠের দিকে বোতামটা চলে যায় যদি, একদিকে একটা সুবিধাও আছে। তো যাই হোক, ওগুলো এখনো সেলাই হয়নি, শুধু একটা নাইটি সেলাই করেছি, কারণ পয়লা বৈশাখের দিন ওই সবুজ নাইটিটা পরবো বলে। আর বেগুনিটা অনেকটা ছোট হাতা, তো ওটা আমার বেশি পরাও হবে না, গরমের সময় ভালো, তবুও অতটা পরা হবে না, তবুও ঠিক আছে রেখে দেবো। প্রচন্ড পরিমাণে যখন গরম পড়বে তখন পরতে পারবো। আর গরমকালে না মানে নতুন নাইটি যেন পরতেই ইচ্ছা হয় না, একটু পুরোনো নাইটি দু তিন বছর আগের আর যে নাইটিগুলো সেগুলো আমার পরতে ভালো লাগে, কিন্তু সেগুলো রং টং চটে গেছে, অনেক সময় ভিডিওতে ওগুলোতে আসি না। তো আমার হাজব্যান্ড না ওই নাইটিগুলো দেখলে বলো কি আমি সব পুড়িয়ে দেবো, তুমি ঘর মোছাও করবে না, কিছু করবে না। না ওগুলো পরেই আমি আরাম পাই প্রচন্ড গরমের মধ্যে। তো দেখো তিনটে নাইটি আনা হয়েছে, আর তিনটে নাইটি আমি এখন জল ধোয়া করে নিচ্ছি, না হলে আমি পরতেই পারবো না, কারণ এগুলো পরলে প্রচণ্ড পরিমাণে গরম লাগবে। এমনি নাইটিগুলোতে সেভাবে কোনো মার নেই, কিন্তু ওরা তো হালকা একটা মার দিয়ে তারপরে আয়রন করে, তো ওই জন্য বাইরে থেকে আনলে না তখন ওটাকে আমি ভালো করে একটু জল ধোয়া করে নিই আর একটু মানে ডেটল জলে দিয়ে দিই। তা ডেটল জলে দিয়ে দিলে কি হয়, জার্মটা চলে যায় আর গন্ধটা, আমার ডেটলের গন্ধটা ভালো লাগে। তো এখন এই জলের মধ্যে ডেটলটা দিয়ে আর এটাকে একটু খানিকক্ষণ চুবিয়ে ডুবিয়ে রাখবো, তারপরে এটাকে জল কাচা করে নেবো। তো অনেক সময় কমফোর্টও দিই, কিন্তু ডেটলটা দিতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন এই ডেটলের যে ছোট কৌটোটা ওটাও নষ্ট হয়ে গেছে, আর ওইটাকেও আবার মানে নষ্ট হয়ে গেছে না, ওটা খালি হয়ে গেল। তো ওটাকে ধুয়ে উল্টে রেখে দিয়েছি, ওটার মধ্যে আবার ডেটল বড় বড় কৌটো থেকে ঢেলে রাখবো। তো এটা খানিকক্ষণ বাদে এখন আমি স্নান টান সারবো। তো ভাবলাম এগুলো একদম কেচে মেলে দিই, তারপর স্নান সেরে রান্না করবো। আর আজকে রান্না বান্নার কোনো সেভাবে ঝামেলা ছিল না, আলু সেদ্ধ ভাত করব। তো অনেকদিন না আলু সেদ্ধটা খাওয়া হচ্ছে না, যেহেতু আমার হাজব্যান্ড আলু খাচ্ছে না, আর আমার একার জন্য সেভাবে বানাতে ইচ্ছা করছে না। আর আগে যেটা হতো, কোনো কিছু ভালো লাগছে না, প্লেন আলু সেদ্ধটা হলেই আমার সব থেকে শান্তি, বা আলু ভাজা আলু সেদ্ধ, আলু ভাজার থেকেও আমার আলু সেদ্ধটা বেশি ভালো লাগে খেতে। তো এখন এই গরম পড়েছে, তবুও আলু ভাজা একদিন খেয়েছিলাম, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু দিয়ে বড়া করেও খেয়েছি। আর আজকে আলু সেদ্ধটা খাবো, কারণ আমার হাজব্যান্ডকে বললাম ওরকম অত মেপে মেপে তুমি খেও না, শরীর আরো অসুস্থ হয়ে যাবে। দিদিও সেদিন ফোন করে বললো যে ওরম ভাবে খাস না, শরীর অসুস্থ অসুস্থ হয়ে যাবে, সবকিছুই খা অল্প অল্প পরিমাণে খায়, এইরকম ব্যাপারটা চলে এসছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলছি আর এখন এগুলো ধরছি। তো আগে না সকালবেলা আমার কাঁচা হয়েছে, সেগুলো বাইরে মেলা আছে। অবশ্য আমার হাজব্যান্ডের কিছু পোশাক যেগুলো, সেগুলো সমস্ত নতুনই পোশাক, তো ওগুলোও এরকম জলে ভেজানো ছিল, তারপরে ওটা ওয়াশিং মেশিনে দিয়ে ওটাকে জল কাচা করা হয়েছে, ওটা মেলেও দেওয়া হয়েছে। তো ওগুলো সব নতুন ট্রাউজার, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম নতুন ট্রাউজার। আর এই যে এখানে পাঞ্জাবি আর এখানে একটা গেঞ্জি আছে, এটা ওরা দুই বোনে যখন এসেছিল আমার হাজব্যান্ডকে দিয়ে গেছে নতুনই সব, ওই জন্য জল ধোয়া করে সমস্ত রোদে দেওয়া হয়েছে। আর আমার যেহেতু জামাগুলো অনেকটা পরে আসলো, তো ওই জন্য আর নতুন করে আর ওয়াশিং মেশিনটা চালালাম না। আর ওয়াশিং মেশিন চালিয়ে এমন একটা অভ্যাস হয়েছে, জামা কাপড় মানে নেকড়াতে যেন ইচ্ছাই করে না, গায়ে জোরই পাই না নেকড়ানোর জন্য। আর প্রচন্ড গরমে দশ মিনিট হলে নাইটিগুলো শুকিয়ে যাবে, এরকমই হয়। আর যেহেতু নিজের বাড়ি বলে কথা, জামা কাপড় যেমনই মেলো মাটিতে পড়বে বা নিজের বাড়ি ছাদে পড়বে, কারোর বাড়িতে তো পড়বে না, এই একটা সুবিধা আছে। তো ওই করে না বিয়ের পর থেকে বলা যায় জামা কাপড় নেগড়ানোর মানে এটা আমার চলেই গেছে। তো আমার হাজব্যান্ডের কাছে মাঝে মাঝে বকা খাই, জামা কাপড় যেমন তেমন করে এ করে জল করে ধুয়ে মেলে দাও কেন? আমি বলি যে শুকিয়ে যাবে, হ্যাঁ শুকিয়ে যাবে, উঠোনে জল, উঠোনে জল থাকুক, নিজের বাড়ির উঠোন কেউ বলার নেই।
তো ওটাই বলি, বিয়ের আগে না অনেক মেপে চেপে আমাদের কাজ করতে হতো কোয়ার্টারে। যেমন তখন কাকিমাও থাকতো, মা থাকতো, আর আমরা কি করতাম তখন স্কুলে টুলে যেতাম, এরকম নাইটি টাইটি বা বাড়িতে যে জামা টামা ধুতাম, বারান্দায় যদি মেলতাম না টুপটাপ করে আমাদের হাতে অত তো গায়ের জোরে পারতাম না, তো মা বলতো ওটা বাথরুমে রেখে দিবি। মা কাকিমাদেরও জামা কাপড় বাথরুমে ধোয়ার পরে রেখে দেওয়া হতো। তো রেখে দিয়ে তারপর টপ টপ করে যেটুকু যা ফোঁটা ফোঁটা জল পড়ে ঝরে যেত, তারপরে আমরা বারান্দাতে মেলতাম। আর বিয়ের পরে যখন এখানে এসেছি কি খুশি, কেউ কিছু বলার নেই, জল পড়ছে বলার নেই, তো সেইগুলোই এখন ভাবি। আর যেহেতু ওয়াশিং মেশিন ইউজ করে এমন হয়ে গেছে, নিংড়ানোর ক্ষমতা নিংড়ানোর ক্ষমতাটাই চলে গেছে। তো দেখো আমি স্নান টান সেরে এসেছি, আর আজকে যে বললাম সেদ্ধ ভাত করবো, তো আমার হাজব্যান্ড বললো একটু ডিম সেদ্ধ করো। আর ও কি করছে, ডিমের কুসুমটা খাচ্ছে না, আমায় দিয়ে দিচ্ছে। আর আমারও যেহেতু কোলেস্ট্রলের এটা রয়েছে, তো ওষুধ খাচ্ছি, তো সবসময় আমিও কুসুমটা খাই না, মানে মাঝে মাঝে খাচ্ছি। আর আমাদের লালি আর কালু আছে, ওদেরকেই কুসুমটা ভাতের সাথে মেখে দিয়ে দিচ্ছি। কিন্তু আজকে যখন ডিম সেদ্ধ করেছি, এত সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়েছে, দুজনেই ডিমের কুসুমটা খেয়েছি। তো তোমাদেরও দেখতে বেশ লোভ লাগবে। আর আমি না ডিমের পোচ খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি, কিন্তু এখন সেই পোচ খাওয়াটাও আমার বন্ধ হয়ে গেছে। তো দেখো ডিমের কুসুমটা হাফ বয়েল হয়েছে, মনে হচ্ছে না হাঁসের ডিম। তো দুজনের দুটো এখানে ডিম আছে, তো হাজব্যান্ডের ডিমটাই আমি একটু ছুরি দিয়ে কেটেছিলাম, কারণ ওই যে কুসুমটা বাতিল করতে হয়। তো আমার হাজব্যান্ডকে বললাম এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আজকে কুসুমটা দিয়েই খেয়ে নাও। তো ওই জন্য ওইরকমভাবে সাজিয়েছিলাম শর্টস ভিডিওর জন্য। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আজকে আজকে সন্ধ্যাবেলা। তো যেহেতু পয়লা বৈশাখ, আর সেই যে ফেব্রুয়ারি মাসে আমি মনে হয় পার্লারে গেছিলাম, তো আজকে গেলাম। তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, হচ্ছিল না, তো আজকে আবার গেলাম। তো কালকে আবার আমার হাজব্যান্ড ব্যস্ত থাকবে, তো ওই জন্য আর হলো না, মানে হবে না। তো আজকে ওই জন্য পার্লারে গিয়েছিলাম, আর তখনই কয়েকটা ক্লিপস তুলেছিলাম। আর এখানে যে সবজি মার্কেটটা এসেছিলাম আলু নিতে, তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে শুধু আলুটা নিয়ে যাই। তো সবজি দেখে মনে হয় কি এইটা নিই ওইটা নিই সেটা নিই, কিন্তু ঘরে কিন্তু অনেকটা সবজিই রয়েছে। তো যেহেতু লাগবে, ঘরে একটা এঁচোড় আছে গোটা, সেটা না রান্না হয়নি, আগামীকাল শনিবার পড়বে, তো রান্না করে নেবো। তো দেখো কেনাকাটা হয়ে গেছে, টোটোর জন্য দাঁড়িয়ে আছি, বাড়ির পথে ফিরবো বলে। তো আজকে তোমাদের সাথে এরকম একটা ছোট্ট ব্লগই শেয়ার করলাম, যেহেতু মুক্তা একটু আমাকে প্রেশার দিল যে না একটা ভিডিও চাই চাই, তো সেই জন্য ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।